জেলার একজন নারী উদ্যোক্তা, আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি কাজ করছি ঘরের তৈরি খাবার এবং অর্গানিক কিছু পণ্য নিয়ে। আমি কাজ করি নওগাঁ জেলার বিভিন্ন অর্গানিক পণ্য, যেমন নওগাঁ জেলার একটা ব্র্যান্ডিং পণ্য আপনারা জানেন, চিনি আতপ চাল, চিনি আতপ চাল, আরও রয়েছে হোমমেড বেশ কিছু পণ্য, যেমন আমার সিগনেচার পণ্য হচ্ছে প্যারা সন্দেশ। আপনারা সবসময় জেনে এসেছেন প্যারা সন্দেশের আকৃতি চিলি, তবে সেটার আকৃতি বা শেপ আমি চেঞ্জ করে ফুল এবং বিভিন্ন শেপে দিয়েছি যাতে দেখতে আকর্ষণীয় লাগে এবং সুন্দর লাগে। এছাড়া আমি কাজ করছি হোমমেড বিভিন্ন রকম কেক, হোমমেড নারকেল নাড়ু, হোমমেড আলুর পাঁপড়, হোমমেড আচার এবং বিভিন্ন রকম ঘরের তৈরি পণ্য নিয়ে। আমার ফ্রেশ ফ্লেভার্সের প্রচেষ্টা যে নিরাপদ এবং স্বাস্থ্যকর পণ্য আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এছাড়া আপনাদের সাথে আমি আরেকটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, আপনারা জেনে খুশি হবেন। আমরা ফ্রেশ ফ্লেভার্স টিম বেশ এক ঝাঁক তরুণ তরুণী যারা এখনও রানিং স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি আগামী 1ই আগস্ট আমাদের নতুন একটি প্রজেক্ট শুরু হতে যাচ্ছে, ক্যাটারিং সার্ভিস। যেমন নওগাঁ জেলার বিভিন্ন ভাইয়া এবং আপুরি চাকরিজীবী এবং ব্যাচেলার, তাদের কথা মাথায় রেখে আমরা ঘরের তৈরি নিরাপদ খাদ্যটা লাঞ্চ বক্স তাদের কাছে পৌঁছে দিব। আমার বিশ্বাস অনেকে আমাদের এই সাহসে আমাদের পাশে থেকেছেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমি একটা বিষয় বলতে চাই, আপনার নিরাপদ খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রেশ ফ্লেভার্সের সাথেই থাকুন এবং নারীর আত্মনির্ভরশীলতা তৈরি করতে সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা নারী, আমরা সব পারি। আমরা যেমন পড়াশোনা করছি ঠিক তেমনই এক হাতে সংসার, বাচ্চা সব কিছু সামলিয়ে আবার নিজের উদ্যোগে ঘরে বসে কাজ করছি। আমরা অনেকে মনে করি যে পড়াশোনার পাশাপাশি কি করা যায়, বা আমরা অনেকে আছি যে পড়াশোনা আমাদের শেষ হয়ে গেছে, বেকার অবস্থায় বসে আছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের চাকরির অবস্থা এখন খুবই খারাপ, বেকার শিক্ষিত যুবক যুবতী অনেক। তো আপনারা উদ্যোক্তা হন, কারণ আজকে তরুণ আগামী দিনের ভবিষ্যৎ। আমি ঘরে বসেই অনলাইনে আমার এই ফ্রেশ ফ্লেভার্স আমি অনলাইনেই সব প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যেহেতু আমার ছোট বেবি আছে, এখন আমি আউটলেট ওপেন করিনি, খুব শীঘ্রই আমি আমার আউটলেট ওপেন করব। সকলকে বলছি আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা নারী একদিন এই সমাজকে বদলে দিব। আমরা নারী, আমরাই পারি।